আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফাহিম এগ্রো কমপ্লেক্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা অধিক দুধের গাভী বকনা নিতে চান তাদের জন্য এই খামার আজকে আপনাদেরকে দেখাবো। অধিক দুধের অনেকগুলো গাভী রয়েছেন আর এটা পরিচালনা করে থাকেন তাইজুল ইসলাম আঙ্কেল। আপনাদের প্রত্যেকটা গাভী দেখলেই মনে হবে মাশাআল্লাহ দেখার মতো গাভী। এক একটা গাভীর সাইজ দেখতে পাচ্ছেন, যেমন রূপে গুণে রয়েছে তেমনই দুধেও ভরপুর। তো এই গাভীগুলো লালন পালন করে থাকেন এই যে দেখতে পাচ্ছেন ভদ্রলোক তাইজুল ইসলাম আঙ্কেল সাহেব। তো আজকে ওনাদের কাছে জানবো এই গাভীগুলোর দুধের রেকর্ড কেমন, জাতমান কেমন, দামটা কেমন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আছে আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি আঙ্কেল।
জি
মাশাআল্লাহ অনেকগুলি গাভী দেখতে পাচ্ছি এখানে, তারপরে ভিতরে অনেকগুলো গাভী রয়েছে।
জি জি।
সর্বোচ্চ কেমন দুধের গাভী রয়েছে আপনার এখানে?
এখন বাহিরে যেগুলো আছে এই পাঁচটার মধ্যে চারটা হইলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট
আর প্রথমটা হইলো আপনার এটা নতুন বাচ্চা দিছে, এটা 25+ দুধ আছে। আর ভিতরে তো আমার অনেক গাভী, সবগুলো তো বাইর করা সম্ভব না, শুধু জাস্ট একটা ফসু দেখাইলাম আর কি, এখানে শুধু বাইর করে কয়েকটা।
25 প্লাস, হ্যাঁ
আর ভিতরে তো 60টা আছে রানিং দুধের গাভী ফার্মের ভিতরে। যারা রানিং দুধের গাভী নেবে তারা আইসা দেখা শুনে নিতে পারবে। আর এখানে প্রেগনেন্টগুলো আছে, এই গাভীগুলো আইসা দেখা নিবে। এইগুলো 9 মাসের প্রেগনেন্ট, 9 মাসের প্রেগনেন্ট, একদম কোয়ালিটি গাভী, একদম বিগ সাইজ, ডাবল বডি।
9 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, অন্যান্য খামারদের তুলনায়, উত্তরবঙ্গের তুলনায় আপনার এখানে দামটা কেমন রেঞ্জের মধ্যে দিবেন দর্শকদেরকে?
আপনার কোয়ালিটি গাভী যেটা একদম ভালো মানের, এইটা উত্তরবঙ্গে যেমন দাম, আমাদের কুমিল্লা তো তেমনই দাম, কোনো অংশ কম নাই। আর যেইগুলা অনেকেই বলে যে উত্তরবঙ্গে দাম কম, কিন্তু এটা না বললেই না, হ্যাঁ দাম কম।
হ্যাঁ,
যেইগুলা বয়স্ক গাভী এগুলা দাম কমই। এটা আমার এখানে আছে, আমি 23 লিটার দুধ দেবো, তৃতীয় বিয়ানের গাভী মাত্র 2,70,000 টাকা, 2,70,000 টাকা 23 লিটার।
মাত্র 2,70,000 টাকা। তো চলুন একটু দেখাই দর্শকদের।
এটা আছে আমার ভিতরে আছে, হ্যাঁ। আবার 15 লিটার দেবো 2.5 লাখ টাকা, এটা জেনুয়াল 15 লিটার।
মাত্র 2.5 লাখ। আচ্ছা
আবার যদি মনে করেন যে কেউ যদি নিতে চায় 2 লাখ টাকা, 2 লাখ টাকা গাভী দেবো, পাবে 10 লিটার পাবে দুধ। কিন্তু আমরা কিন্তু ওইটা বলি না, 15 লিটার বললে কিন্তু 12 লিটার হয় না, এত 1 লিটার কম বেশি হবে।
আচ্ছা
আর যেই জায়গায় কম দাম বলে 30 লিটার বলে, আইসা পায় 12 লিটার।
আচ্ছা, গাভীটা
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে। এটা বাচ্চার বয়স আজকে 24-25 দিন হবে।
প্রথম বাচ্চা দিল কতদিন হলো? 24-25।
জি।
কেমন দাম চাবেন?
এটা দুধ আছে আপনার 24-25, রিয়েল দুধ আছে 24-25, রানিং, দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাটটার তো সব ঠিক আছে।
একদম কোয়ালিটি সম্পন্ন গাভী। দেখেন বান, দেখেন বান মশলা দেখেন, কলার মতন বান। আর গাভীর হাইট হবে আপনার 5 ফিট 4 ইঞ্চি হবে, 4।
গাভীর হাইটটা কত লিটার হতে পারে? 5 ফিট 4। কেমন দাম চাবেন আঙ্কেল এটা?
এইটা চাওয়া দাম 3,60,000 টাকা, জি,
3,60,000 60,000। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, গাভী নাকি হাতি আঙ্কেল?
এইটা হইলো আপনার গাভী, কিন্তু ডাবল বডির গাভী।
ডাবল বডির গাভী, মাশাআল্লাহ দেখার মতো গাভী তো একেবারে বিগ সাইজ।
হ্যাঁ, ডাবল বডির গাভী, সেকেন্ড বাচ্চা দিবে। জি জি, বিগ সাইজ। এখনও আপনার 1 মাস সময় আছে, ওলান একটু নরম হইতেছে আর কি, সেকেন্ড বাচ্চা দিবে তো। দেখেন চোখ মাথা মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী, কোয়ালিটি।
আচ্ছা, এই সমস্ত গাভীগুলো ফার্মে থাকলেও একটা ফার্ম পূর্ণ পূর্ণ মনে হয়।
এই যে দেখেন আপনার এইটার ওজন হবে 15 মণ।
হ্যাঁ,
তো 15 মনের দাম আছে কত টাকা?
আচ্ছা,
এই যে দেখেন অনেক সুন্দর গাভী, আপনি দেখেন দেখেন এটা ফার্স্ট ল্যাকটেশনে 30-এর উপরে দুধ আসছে, উপরে আসছে।
এটা কত লিটার দুধের? 30-এর উপরে।
তো এই বিয়ানো তো ইনশাল্লাহ 7-8 লিটার আরও বাড়বে।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম নাই, এটা আইসা আলোচনা রাখছি। এই 3টা গাভী আলোচনা, এই তিনোটা প্রেগনেন্ট।
আচ্ছা, এই তিনটা গাভী আলোচনা কেমন রেঞ্জের মধ্যে হতে পারে?
জি, এটা যেইগুলা 30-এর উপরে দুধ হবে, এটা যারা নিবে তারা বুঝতে পারবে। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আর আছে 10-15 দিন।
একবারে 10-15 দিন।
হ্যাঁ, 10-15।
কেমন দুধ হতে পারে?
এত দুধ আপনার, এটা প্রথম বিয়ানে দুধ পাইছে 25-26।
25-26।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে এখন নিলে 3,20,000 টাকা পড়বে, আর বাচ্চা দেওয়ার পরে আলাদা হিসাব।
কেমন দাম চাবেন এটা? 3,20,000। মাশাআল্লাহ, উলান বাট তো সব ঠিক আছে।
জি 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 জি, এটা হলো অরিজিনাল মন্ডি।
মন্ডি গাভী দোহন করছে মনে হয়, অরিজিনাল মন্ডি।
জি জি, অরিজিনাল মন্ডি।
কয় দাঁতের গাভীটা?
এটা এখন 3 মাস প্রেগনেন্ট, গত 2 দিন আগে আপনি ই করা হয়েছে।
3 মাস প্রেগনেন্ট। কেমন দুধ পাচ্ছেন?
এটা এই মুহূর্তে 22-23 দুধ আসছে।
কেমন দাম চাবেন?
এটা বাচ্চা ছাড়া এটা বিক্রি করব, যদি কেউ নিতে চায় বাচ্চা ছাড়া আইসা দেখা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, বিগ সাইজের গাভী।
জি হ্যাঁ, এইটা আপনার 4 দাঁত শেষ, 6 দাঁত, দ্বিতীয় বিয়ান 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁত।
জি জি, এইটা 30-এর উপরে দুধ আছে, এটা আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন এটা? এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটাও 28-30 দুধ আছে, এটা সেকেন্ড বাচ্চা।
কেমন দুধ হচ্ছে?
এটা 28 থেকে 30 কেজি আছে রানিং দুধ।
কত নম্বর বাচ্চা দিল?
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে। আর সেকেন্ড বাচ্চা দিচ্ছে, আমি বলি আরেকটা জিনিস, এখানে যে গাভীগুলো দেখাচ্ছেন এগুলো সবগুলো রানিং দুধের গাভী, কয়েকটা খালি প্রেগনেন্ট আছে।
কতদিন হলো? হুম হুম, প্রেগনেন্ট।
আর রানিং দুধের গাভীগুলো যেইগুলো 25-এর উপরে দুধ, এইগুলো আলোচনা সাপেক্ষে নেবে, আইসা দেখে শুই না দোহন করে নিয়ে যাবে।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি সাদার মধ্যে কয়েকটা, এই যে
হ্যাঁ, এটা দেখেন, এটা 20 প্লাস দুধ আছে, প্রথম বিয়ান 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা নিতে পারবে 2,70,000 টাকা।
কেমন দাম চাবেন? এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এইটা হইলো, এইটা আবার 22-23 দুধ হয়, এটা 3,10,000 টাকা পড়বে, বগনা বাচ্চা।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এইটা আপনার 17-18 দুধ হয়, 17 লিটার।
17 লিটার।
প্রথম বাচ্চা দিচ্ছে 2 দাঁত। হ্যাঁ, এটা 2,60,000 টাকা নিতে পারবে।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দোহন করছে আঙ্কেল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দোহন করছে।
জি জি জি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে 2 দাঁত, প্রথম বাচ্চা 2 দাঁত, এটা দুধ রানিং দুধ আছে 24-25।
2 দাঁত। দুধ দোহনের মধ্যে তো অনেক আরামদায়ক।
হ্যাঁ, গাভী কোনো গাভী নাড়াচাড়া করে না।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাওয়া দাম 3,30,000 টাকা।
3,30,000।
জি, এটা সমান বলতে না, সমান না, একটু বাড়তে হবে, কারণ প্রথম বিয়ানে গাভী তো ডাবল বডি।
এটা সমান দিয়ে দেন। আচ্ছা, এটা একটু কমাই দেন, গাভীটা সুন্দর, যে কেউ নিতে চাইবে।
হ্যাঁ, গাভীও সুন্দর।
আচ্ছা আসুক, আসলে একটু সম্মান করতে পারবো, কারণ রানিং দুধের গাভী তো আর নাই আপনার, রানিং দুধের গাভী অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, এত সুন্দর দোহন করছেন। এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
হ্যাঁ, কালোর মধ্যে এটার দুধ আছে 22-23, এটা প্রথম বাচ্চা দিয়েছে, 4 দাঁত বীজ দেওয়া আছে, এই মুহূর্তে দুধ আছে 22-23।
22-23। কেমন দাম চাবেন?
এইটা আলোচনা সাপেক্ষে নেবে, এটা বিগ সাইজ বডি।
কেমন দাম চাবেন? এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, কেমন দুধ হচ্ছে?
এটা প্রথম বিয়ান 2 দাঁত, ডাবল বডির গরু, এটা 23-24 দুধ আছে, 23-24 double body, বিগ সাইজ গাভী।
23-24, big size গাভি।
কেউ যদি নিতে চায় 3,30,000 রাখবে এটা একদম।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, দুই দাঁত, কেমন দাম চাবেন?
এটা প্রথম বিয়ান 2 দাঁত। জি, এটা একটা বান্দা দুধ কম আসে তো, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই পাশে বকনা, মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি, কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ, মুন্ডি, অরিজিনাল মুন্ডি, মুন্ডি। এই মুন্ডিগুলা দেখে আইসা আলোচনা সাপেক্ষে নিবে।
আলোচনা সাপেক্ষে।
জি, এইগুলা 1 লাখ, 1 লাখ 10 এই সাইডেরগুলা।
এই যে এই পাশে আরেক।
আর এইগুলা কেউ যদি সবগুলা নিতে চায় 80,000 করে রাখবো।
আচ্ছা আঙ্কেল, তাহলে ফোন নাম্বারটা একটু বলে দেন।
01700762641। আর আমার আসার লোকেশনটা হইল কুমিল্লা নিমসার বাজার।
আচ্ছা, ভালো থাকবেন।
নিমসার বাজার থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে বরুড়া রোড, ওই রোডের মাথা থেকে অটো রিক্সা উঠবে, বলবে কেমতুলি হাই স্কুলের সামনে।
আচ্ছা
কেমতুলি হাই স্কুলের সামনে আইসা বললেই হবে যে এখানে একটা ফার্ম আছে, এই ফার্মে যাব, ফাহিম এগ্রো। আমার ফার্মের নাম হলো ফাহিম এগ্রো।
আচ্ছা,
আর যারাই আসবেন আমাকে ফোনে কন্ট্যাক্ট করে কল দিয়ে আসবেন।
কল দিয়ে আসবে।
আর যারাই আসবেন বিকালবেলা আসলে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। আর আমার এখানে যত গাভীগুলো আছে, যতগুলো গাভী আছে সবগুলো রানিং দুধের গাভী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে এমন না যে আর কিছু গাভী প্রেগনেন্ট আছে, আজকে কয়েকটা প্রেগনেন্ট দেখাবো আপনাদেরকে। এই প্রেগনেন্ট গাভীগুলো খুব উন্নত মানের গাভী। এই গাভীগুলা যদি কেউ নিতে চায় তাহলে এই গাভীগুলো আইসা দেখে শুনে নিতে পারবে, এবং বেশি দুধের গাভী, অধিক দুধের গাভী।
ভালো থাকবেন আঙ্কেল। আসসালাম।